আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel MKN Video থেকে জানাই আপনাদের অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমরাও ভালো আছি। আজ খুবই ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বুঝতেই পারছেন অনেকে এইগুলো চিনে না। দুই হাজার চব্বিশ সাল চলতেছে ডিজিটাল যুগে। এটার সাথে আপনাদের পরিচয় করাই দিব। এটার নাম কি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর কে কে এটা ব্যবহার করছেন তাদের উদ্দেশ্য বলতেছি, তারাও কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর এই প্রজন্মকেই মানে এটা দেখানোর জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। বুঝতে পারতেছেন এটা হলো একটা হারিকেন ল্যাম্প, মানে এটাতে এই রিমেলের জন্য এটা আমরা ব্যবহার করছিলাম। রিমেল ঘূর্ণিঝড় যেটা হলো তার জন্য দুই দিন পর্যন্ত কারেন্ট ছিল না, মেয়েরা পরীক্ষার জন্য এটা বের করছে, কারণ এখানে সব ধরনেরই আপনার যেন ফ্যাসিলিটি পায়। জেনারেটর ছিল ওইটা অফ হয়ে গেছে। এরপরে আপনার হারিকেনের মাধ্যমে মেয়েরা পড়াশোনা করছে, কারণ মোমে আপনার রিস্ক থাকে, এর জন্য ওরা হারিকেনটা নামাইছে। সেটা আপনাদের সাথে শেয়ার করব। হারিকেনের তেল ভরা, পরিষ্কার করা, কিভাবে কি করে সেগুলো সব কিছু আপনাদের দেখাবো এ টু জেড, আমাদের সঙ্গে থাকবেন। এই যে হারিকেনের এটা আপনার খোলা হচ্ছে, এই যে দেখেন এটা খোলা হলো।
তুমি খেলা
এই যে এটা আপনার কেমন, হ্যাঁ এই দেখেন এটা এটা কাঁচের। এই যে এখন টিস্যু পেপার দিয়ে ওরা পরিষ্কার করবে, মানে কালি পড়ে গেছে। আর আপনাদের একটু দেখাই দিচ্ছি, এই যে আপনার এই জিনিসটা, এই যে এটাতে আপনার এটা খুলে আপনার তেল ভরা হয়, কেরোসিন তেল। আর এই যে আপনার এটা ভিতরে একটা সুতার মতো থাকে, তেলটা ভরে এই সুতাটা আপনার এই যে এখানে একটা এই যে এটা দিলে আপনার এই যে সুতাটা বের হয়ে আসছে। এটাতে গ্যাস লাইট দিয়ে আপনার আগুন জ্বালানো হয়, পরে আলো ছড়ায় যায়। এইভাবেই হারিকেনটা ব্যবহার করা হয়। দেখেন বাংলাদেশে এখন ডিজিটাল যুগ। দুই হাজার চব্বিশ সালে আপনার মে মাসেই রিমেল ঘূর্ণিঝড়ের কারণে এই হারিকেন ব্যবহার করা হয়েছে। এ প্রজন্মের বাচ্চারা এগুলো অনেকেই চিনে না, জানেও না এটা কীভাবে ব্যবহার করতে হয়। তাদের কাছে অদ্ভুত মনে হয় যে এই জিনিসটা কি। আর এই যে কেরোসিন তেল, কেরোসিন তেলটাই এখানে ঢালা হয়, কারণ কেরোসিন তেলের সাহায্যে এটা আপনার আগুনটা জ্বলে। যাই হোক, ফুল ভিডিওটা দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এখন কাচের ওই যে ওইটা আপনার লাগানো হচ্ছে পরিষ্কার করে।
দরকার নেই। হুম হুম সরো। এই যে এখানে হাত দিয়ে এইভাবেই করতে হয়। দাও, ওরা আসলে এখনো বুঝতেছে না। ওটা ভালো মতো ওইখানে বসায় নাও, বসায় নাও। এই যে এটা কমপ্লিট হয়ে গেল, মোছা টোছা হয়ে গেছে। এখন এটা বক্স করে রাখা হবে, কারণ এখন আর কারেন্ট যায় না। আবার কখনো যদি ঘূর্ণিঝড় বৃষ্টি বাদল হয়, প্রয়োজন হলে তখন এটা আবারই করা হবে। নাও রাখো, বক্সে রাখো। অবশ্যই কিন্তু কমেন্টে আমাদের জানাবেন এই হারিকেনের এটা। আর ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।